হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে স্যামসাং এর কালেকশন রয়েছে, এই পাশে সনির ওয়াটারপ্রুফ সহ ফোনগুলো রয়েছে, সবগুলো কিন্তু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু গুগল পিক্সেলের অসংখ্য কালেকশন রয়েছে। আজকে এই পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস। ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ হ্যান্ডফোন স্টোর। আর হ্যান্ডফোন স্টোর মানে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরাও অনেক অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
ইনশাআল্লাহ আগে থেকে রিজনেবল প্রাইসে দেবো অবশ্যই।
আচ্ছা, আপনাদের রিপ্লেসমেন্ট সুবিধা এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
আমাদের রিপ্লেসমেন্ট সুবিধা আছে, আমি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ফোনের ক্ষেত্রেই।
আচ্ছা
আর কুরিয়ার সার্ভিসটা আমরা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমরা ফোন পাঠিয়ে থাকি, সেজন্য আপনাকে অবশ্যই 2040 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ওই আপনি কুরিয়ার দিয়ে আপনি ফোনটা আপনি বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। প্রয়োজনে আপনার ফোনটা আপনি দেখেও পরে আপনি টাকাটা পে করতে পারবেন, তার জন্য কোনো সমস্যা নাই।
ভাই, অনেকে তো চাই যে আপনার সরাসরি আপনার শপে আসতে, তারা কিভাবে আসবে?
আমাদের সবে যারা সরাসরি আসবেন আমাদের এখানে লেভেল 4 ব্লক ডিতে চলে আসবেন। আমাদের দোকানের নাম হল হ্যান্ডফোন স্টোর 15/A2। আর যাদের চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বার আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন আমাদের লোকেশনটা, কোনো সমস্যা না, আপনাকে আমরা প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে আমরা শুরু করি ফ্ল্যাগশিপ দিয়ে। এখানে আমাদের OnePlus আছে, এখানে ভিভো টিভো ওপো টোপো যেগুলো আছে এগুলো দিয়ে আমরা শুরু করি।
আচ্ছা,
OnePlus দিয়ে প্রথম আমরা শুরু করি আজকে। OnePlus, এটা হলো OnePlus 11R, OnePlus 11R, এটা হলো 16 জিবি 256 জিবি, এটা 16 জিবি 256 জিবি।
OnePlus 11R 16 জিবি 256 জিবি।
আর একটা কথা বলে রাখি, OnePlus অনেকে ভাবেন যে আসলে গ্রিন লাইন ইস্যু আছে, আসলে OnePlus এর 11 কোনো গ্রিন লাইন ইস্যু নাই। 10 এর পর থেকে OnePlus এর কোনো গ্রিন লাইন ইস্যু থাকে না। আর এগুলো হলো 11R curve display, 5000 mAh battery, এটা হলো Snapdragon processor, 8 Gen 1 processor, plus এটা হলো 12 জিবি 256 জিবি।
আচ্ছা,
এটা রিজনেবল খুব প্রাইসটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
ওকে, 37,000 টাকা। আচ্ছা, দারুণ প্রাইসে কিন্তু রয়েছে। অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারেন ফোনগুলো। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo F27 Pro Plus, এটা একবারে নতুন সেট, এটা একবারে নতুন সেট, পুরাতন দামে পেয়ে যাবেন, নতুন সেট একবারে ইউজের দামে পেয়ে যাবেন।
Oppo F27 Pro Plus, একেবারে লেটেস্ট। আচ্ছা,
এটা F20 Pro Plus, F27 Pro Plus, এটা হলো 8 জিবি 256 জিবি, এটা 8 জিবি 256 জিবি, এটা দিয়ে অনলি 33,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা? কত রাখছেন আজকে প্রাইস? 33,000 টাকা। একেবারে Oppo latest device Oppo F27 Pro Plus নাকি?
হ্যাঁ, F27 Pro Plus, এটা 8 জিবি 256 জিবি।
আচ্ছা, তারপর ওকে,
তারপর পেয়ে যাবেন আপনারা লাখ টাকার ফোন 1000 টাকায়, এটা হলো মাত্র রেনো Find X3 Pro.
Oppo Find X3 Pro।
Oppo এটা Find X3 Pro, এটা হলো মার্কেট প্রাইস 94,000 টাকা। আপনারা এত টাকা দেওয়া লাগবে না, মাত্র পেয়ে যাবেন 31,000 টাকা।
31,000 টাকা।
মাত্র 31,000 টাকা, 12 জিবি 256 জিবি।
লাখ টাকার ফোন আজকে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
ওকে, তারপর?
তারপর দেবো আমরা Nothing 2A, Nothing 2A 8 GB 256 GB, Nothing 2A 8 256 only 34,000 টাকা।
34,000 টাকা।
মাত্র 34,000 টাকা Nothing 2A।
Nothing Phone 2A।
2A মাত্র 34,000 টাকা।
যারা চাচ্ছেন নাথিং ফোন 2A নেবেন, তারা কিন্তু নিতে পারেন।
অবশ্যই।
আচ্ছা, এটার ব্যাকলাইটে যতক্ষণ নোটিফিকেশনটা চলে অসংখ্য সুন্দর কিন্তু লাগে এগুলো।
জি, যেগুলো এটা ব্যাকলাইট জ্বলে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা ভিভো V29e, এটাও 8 জিবি 256 জিবি, চকলেট কালার, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 28,500 টাকা।
28,500 টাকা।
28,500 টাকা।
Vivo V29e।
Vivo V29e।
ওকে, তারপর?
অনলি 28,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
তারপরে দেবো আমরা Oppo Reno 10 5G, Reno 10 5G।
Oppo Reno
Oppo Reno 10 5G, এটাও 8 জিবি 256 জিবি।
ওকে।
এটা পেয়ে যাবেন অনলি 29,000 টাকা।
29,000 টাকা।
মাত্র 29,000 টাকা পেয়ে যাবেন।
Oppo Reno 10 5G।
Oppo Reno 10 5G।
ওকে, তারপর?
তারপর দেবো আমরা Oppo Reno 8T 5G।
Oppo Reno 8T 5G।
Oppo Reno 8T 5G মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লের ভিতরে ভালো একটা ফোন চাচ্ছিলেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
8 জিবি 128 জিবি। অবশ্যই।
ডিসপ্লে, ক্যামেরা এবং পুরো বডিটা কিন্তু একেবারে অসাধারণ।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা যাদের 20-এর নিচে বাজেট, আসলে কম দামে খুঁজছেন, তাদের জন্য Tecno Camon 20 Pro 5G।
Tecno Camon 20 Pro 5G।
Camon 20 Pro 5G, এটা 8 জিবি 256 জিবি, এটা প্রাইস দিয়ে দেবো অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা, 8 জিবি 256 জিবি।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, মার্কেট প্রাইস 35,000 টাকা মার্কেট প্রাইস আছে।
আচ্ছা, বেজেলটা কিন্তু একেবারে ন্যারো।
এটা 5G। জি।
ওকে।
বেজেল নাই বললেই চলে। তারপর দিয়ে দেবো আমরা ওপ্পো, এটা ভিভোটা দিয়ে দেবো, ভিভো Y56 5G, 8 GB 128 GB, only 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
Vivo Y56 5G।
Y56 5G only 15,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে Samsung S21 plus.
S21 plus.
S21 plus.
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা হলো 8 জিবি 256 জিবি।
8 জিবি 256।
8 জিবি 256 জিবি।
আজকে প্রাইস থাকবে কিরকম?
এটা 32,500 টাকা।
32,500 টাকা।
মাত্র 32,500 টাকা।
আচ্ছা, যারা কিনা চাচ্ছেন ফ্ল্যাগশিপ ফোন কিনবেন স্যামসাং এর ভিতরে, এটা কিন্তু নিতে পারেন। এটা অনেক আগের মডেল হলে কি হবে, এটা কিন্তু ওল্ড is gold কিন্তু। আচ্ছা, মাত্র 32,500।
মাত্র 32,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেবো আমরা Samsung A34।
Samsung Galaxy A34।
Galaxy A34, 8 GB 128 GB, physical dual SIM.
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা তো 5 জিবি রেট না?
হ্যাঁ, 5G।
ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটা দেবো অনলি 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকা।
অনলি 23,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা।
অনলি 23,500 টাকায় নিতে পারবেন ফোনটা।
আচ্ছা, তারপর?
তারপর দেখবো আমরা A15, A15 5G।
Oppo A15 5G।
Oppo না, এটা Samsung A15 5G।
Samsung A15 5G। আচ্ছা,
এটা ফিজিক্যালি ডুয়েল সিম, 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
অনলি 18,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন মাত্র 18,500।
জি, 18,000 টাকা,
আচ্ছা, 18,000।
18,000।
ওকে, তারপর?
তারপর দেখবো আমরা Samsung A53।
Samsung A53।
A53।
আচ্ছা, কত GB variant এটা?
Samsung A53 colour quantity available আছে। এটা হইলো আপনার 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 20,500 টাকা।
20,500।
20,500 টাকা,
ওকে, মাত্র 20,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র 20,500 টাকা পেয়ে যাবেন A53টা।
আচ্ছা, তারপর?
তারপরে দেবো আমরা S10 lite.
Samsung S10 Lite।
Samsung S10 Lite, যাদের বিগ ডিসপ্লে প্রয়োজন, S10 Lite in display finger, gaming processor ভালো, physically dual SIM.
আচ্ছা, physically dual SIM,
Physically dual SIM, only 22,000 টাকা।
অনলি 22,000।
অনলি 22,000 টাকা,
আচ্ছা, মাত্র 22,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র 22,000 টাকা হলে আপনার S10 লাইটটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেবো আমরা কোয়ান্টাম 2, মানে A82, অনেকে চেনে না, অনেকে বলে ভাই A82 quantum 2 তো একই কথা।
আচ্ছা,
জি, এটা হলো in display finger, curve display, এটা 6 128 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 22,000 টাকা।
22,000 টাকা, 6 জিবি 128 জিবি, মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা দিয়ে দেবো, 6 জিবি 128 জিবি, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর পেয়ে যাবেন A52 5G, A52 5G, A52 5G পেয়ে যাবেন অনলি 19,000 টাকা।
Samsung A52। আচ্ছা, 19,000 টাকা, অনলি 19,000 টাকা Samsung A52 5G।
অনলি 19,000 টাকা, A52 5G।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি,
আচ্ছা, তারপর?
তারপর দেবো আমরা Leica,
Leica Leitz phone 1।
Leica Leitz 1, Leica Leitz 1, 12 GB RAM, 256 GB ROM, কোনো ডট বা কোনো কিচ্ছু নাই, ডিসপ্লে পুরো ক্লিন, একবারে ওকে, একবারে ফুল ফ্রেশ ডিসপ্লে।
আচ্ছা, একেবারে ফ্রেশ। আচ্ছা,
এটা দিয়ে দেবো অনলি 22,500 টাকা।
22,500 টাকা, লাইকা let's phone 1।
22,500 টাকা, Less phone 1, 22,500 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
আচ্ছা, ওকে, তারপর?
তারপর দেখবো আমরা Aquos R6, গরিবের flagship Aquos R6, in display finger, gaming processor খুবই ভালো।
গরিবের ফ্ল্যাগশিপ।
যাদের গেমিং এর জন্য একটা ফোন দরকার, 20-এর নিচে বাজেট, তারা নিতে পারেন ফোনটা।
আচ্ছা,
অনলি 19,000 টাকা রাখবো, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা, একেবারে ফ্রেশ, সিঙ্গেল পরিমাণ কোনো হোয়াইট ডট নেই, মাত্র 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকা। যেগুলো মার্কেটে ডট থাকবে, হোয়াইট থাকবে, ওইগুলো আপনার পেয়ে যাবেন 17-18 হাজার টাকা পেয়ে যাবেন, অসম্ভবের কিছু না।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Samsung S21, physical dual SIM আছে, একটা ই সিম আছে, একটা ফিজিক্যাল সিম আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। এটা ফিজিক্যাল ডুয়েল সিম হোয়াইটটা, এটা ফিজিক্যাল ডুয়েল সিম অনলি 28,000 টাকা।
ওকে, 28,000 টাকা,
আর যেটা একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, এটা অনলি পেয়ে যাবেন 27,000 টাকা, 27,000 আর 28,000 টাকা।
27,000 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর?
তারপর দেখবো আমরা Samsung S22।
S22।
Samsung S22, 8 GB 256 GB, 8 GB 128 GB, যার যে ভেরিয়েন্ট লাগে ওইটা নিতে পারবেন।
ওকে,
8 128টা 33,500 টাকা, 8 256টা 35,000 টাকা।
35,000 এবং 33,000, 33,500।
33,500, 33,500 টাকা আর হলো 35,000 টাকা।
ওকে, দারুণ price S22।
S22, S22 একবারে নতুন।
ওকে, তারপর
তারপর দেখবো আমরা S20।
S20,
S20 12 GB 128 GB, colour quantity available দেওয়া যাবে, যার যেই পিস লাগে নিতে পারবেন। S22, sorry S20, S20 12 GB 128 GB only 22,000 টাকা পেয়ে যাবেন।
S22, S20 অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, 12 জিবি 128 জিবি 22,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা S10, 8 GB 128 GB, S10, S10 in display finger, 8 GB 128 GB, curve display, S10, এটা পেয়ে যাবেন অনলি 19,000 টাকা।
okay, Samsung S10 8 GB 128 GB অনলি 19,000।
অনলি 19,000 টাকা,
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি S10 মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। জি।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা যাদের 10-এর নিচে বাজেট, আসলে অনেক সময় বাজেট কম থাকে, অনেক সময় বলে ভাই ওটা ফোন দেখার কম বাজেটের ভিতরে, তার জন্য A04, Samsung A04 only 8,000 টাকা।
Samsung A04 8,000 টাকা।
অনলি 8,000 টাকা A04, অনলি 8,000 টাকা।
Samsung A04 only 8,000 টাকা। আচ্ছা, তারপর
তারপর অনেকে ভাই বলে নোকিয়া ভাই ফোন নাই আপনাদের, নোকিয়া, এই যে নোকিয়া নিয়ে চলে আসছি, নোকিয়া অ্যান্ড্রয়েড 4 GB 64 GB, Nokia Android big display, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 9,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র 9,000 টাকা হলে নোকিয়াটা নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা রেডমি 12C, 6 GB 128 GB, Redmi 12C মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা।
আচ্ছা, মাত্র 12,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স আপনারা।
তারপর নোট 11T, 5000 mAh battery, punch hole camera, full display, note 11T, 6 GB 128 GB, only 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
ওকে, তারপর
তারপর দেখবো আমরা সনি থেকে দেখি, Sony 10 Mark 4 dual SIM।
আচ্ছা, ডুয়াল সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
10 Mark 4, হ্যাঁ, এটা সিম, এটা ফিজিক্যাল সিম, 10 Mark 4, এটা পেয়ে যাবেন অনলি 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা, 10 Mark 4।
16,500 টাকা। 10 Mark 4, 4,500 ব্যাটারি।
ওকে, তারপর
আবার অনেকের দাঁড়ছে ভাই সিম দরকার নাই, শুধু সিঙ্গেল সিম হলেই তো চলে, তার জন্য সেম প্রোডাক্ট আছে 10 Mark 3টা, এটা হলো 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
আচ্ছা, 13,500 টাকা।
13,500 টাকা, 6 জিবি 128 জিবি, 4500 mAh battery.
আচ্ছা, বিশাল কিন্তু ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা ফোনে।
জি জি জি।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা সনি এক্সপিরিয়া 5, যার যত পিস লাগে সনি এক্সপিরিয়া 5 নিতে পারবেন, আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সনি এক্সপিরিয়া 5 অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
সনি এক্সপিরিয়া 5 অনলি 13,000 টাকা, যার যত পিস লাগে নিতে পারবেন, অনলি 13,000 টাকা সনি এক্সপিরিয়া 5।
অনলি 13,000 টাকা। আচ্ছা,
তারপর আমরা দেখব Sony 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2 পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারবেন। সনি এক্সপিরিয়া 5 Mark 2 এটা পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 5 মার্ক 2 16,000 টাকা। Sony Xperia 5 Mark 2।
5 Mark 2 মাত্র 16,000 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর
তারপরে দেবো আমরা Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3।
Sony Xperia 5 Mark 3 colour quantity available আছে।
আচ্ছা,
Sony 5 Mark 3, Snapdragon 888 processor, zoom lens আছে, 4500 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 128 জিবি।
Snapdragon 888। ওকে, 8 জিবি 128 জিবি,
এটা পেয়ে যাবেন অনলি 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা, তারপর
যার যেই কয়টা লাগে, যেই কয় পিস লাগে, যেই কয়টা কালার লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর দেবো আমরা Sony 1 Mark 3।
Sony Xperia 1 Mark 3,
Xperia 1 Mark 3, এটা 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
12 জিবি 256 জিবি, 27,500।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে, 27,500 টাকা।
আচ্ছা, ওকে, তারপর
তারপরে দেখবো আমরা OnePlus Nord CE 2, in display finger, OnePlus Nord CE 2, 8 GB 128 GB, only 19,000 টাকা পেয়ে যাবেন, অনলি 19,000 টাকা
অনলি 19,000 টাকা। আচ্ছা, OnePlus Nord CE 2।
Nord CE 2।
আচ্ছা, তারপর
তারপরে দেখবো আমরা OnePlus Nord CE 3 Lite,
OnePlus Nord CE 3 Lite,
এটা 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি এটা পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়।
20,000 টাকা,
আর যেটা 8 জিবি 256 জিবি এটা পেয়ে যাবেন 21,000 টাকায়।
21,000 টাকা।
এগুলো একবারে নতুনই শুধু আসছে ডিভাইসগুলো আমাদের কাছে, এগুলো কোনো ইউজ হয় না, একবারে নতুনের মতো।
আচ্ছা,
আর তারপরে আমাদের কাছে চলে আসবে যাদের 20-এর নিচে বাজেট বা মটোরোলা ফোন ইউজ করা অনেক শখ, তারা অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। এটা মটোরোলা EDG 5G, এই ফোনটা দেখতে পারেন। এটার প্রাইস দিয়ে দেবো 20-এর নিচে, আজকে প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন মটোরোলাটা।
মাত্র 18,000 টাকা। আচ্ছা,
তারপর আমরা দেখবো LG Velvet.
LG Velvet.
LG Velvet colour quantity available আছে, যেগুলা ভেরিয়েন্ট আছে 8 জিবি 128 জিবি, সবগুলাই 8 জিবি 128 জিবি, কোনোটাই কম নাই।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
মার্কেটে যেগুলো পাওয়া যায় ওগুলো 6 জিবি। আসলে অনেকে র্যাম রোমের সম্বন্ধে বোঝে না, বলে ভাই কমে পাওয়া যায়, আপনারা এত বেশি চান কেন?
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন এলজি ভেলভেটটা, 8 GB 128 GB variant.
19,500 টাকা, 8 GB 128 GB variant. Okay, super প্রাইসে রয়েছে, অবশ্যই যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই। তারপর আমরা দেখবো পিক্সেলের 6a, colour quantity যার যে পিস লাগিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। 6a, Pixel 6a মাত্র 22,000 টাকা দিয়ে দেবো আজকের প্রাইস, ধামাকা প্রাইস, মাত্র 22,000 টাকা ধামাকা প্রাইস থাকবে 6a,
মাত্র 22,000 টাকা। আজকে সেরা অফারে কিন্তু রয়েছে পিক্সেল 6 এ মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Pixel 6, Pixel 6, Google Pixel 6 মাত্র 24,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে, মাত্র 24,000 টাকায় পিক্সেল 6 আজকে মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন।
Google Pixel 6 মাত্র 24,000 টাকা। গুগল পিক্সেল 6। আচ্ছা, 6 জিবি 8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি, 30,000 টাকার ফোন মাত্র 24,000 টাকা। আগে 30,000 টাকা 28,000 টাকা অ্যাভেলেবল সেল হয়েছে, এখন মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন পিক্সেল 6 মাত্র 24,000 টাকায়।
বিশাল ডিসকাউন্ট। আচ্ছা,
তারপর দেখবো আমরা Pixel 7 Pro, Google Pixel 7 Pro, এগুলো হলো আপনার 12 জিবি 128 জিবি ইউএস ভেরিয়েন্ট।
Google Pixel 7 Pro, ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 41,500 টাকা।
41,500 টাকা।
41,500 টাকা পেয়ে যাবেন
গুগল পিক্সেল 7 Pro সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক থাকবে সবকিছু।
7 Pro। জি, 100%।
ওকে, তারপর
তারপর আমাদের মোটামুটি অ্যান্ড্রয়েডের শেষ। এখানে আমরা আইফোনের কিছু কালেকশন আছে, আইফোন 7 প্লাস, যাদের 20-এর নিচে বাজেট বা একটা আইফোন চালাবো তার জন্য 7 প্লাসটা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
iPhone 7 plus, ওকে, 16,000 টাকা। iPhone 7 plus,
আচ্ছা, iPhone 7 প্লাস 128 জিবি মাত্র 16,000 টাকা। এটা আছে iPhone 8 প্লাস, এটা মাত্র 21,000 টাকা, 256 জিবি,
iPhone 8 plus, আচ্ছা, 256 জিবি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকায় 256 জিবি।
iPhone 8 plus,
তারপর দেখবো আমরা iPhone 11 128 জিবি মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা,
iPhone 11 34,000 টাকা। iPhone 11 128 জিবি,
128 জিবি মাত্র 34,000 টাকায়। iPhone XX 64 GB এটা পেয়ে যাবেন 24,000 টাকায়, আর যেটা 256 জিবি এটা পেয়ে যাবেন 26,500 টাকায়।
আচ্ছা, 26,000 টাকা এবং 24,500 টাকা।
জি, 24,000 টাকা, 26,500 টাকা, 26,500 টাকা।
ও, 24,000 টাকা এবং 26,000 টাকা। আচ্ছা, 26,500 টাকা।
জি, এই ছিল আজকের মতো কালেকশন। আসলে অনেক বড় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো এই জন্য আসলে আর দেখাইলাম না। আসলে যার যার কোনো কোনো মডেল লাগলে অবশ্যই আপনারা ফোন দিয়ে জেনে নেবেন ভাই কোন মডেলটা আছে কিনা নাই, অবশ্যই আপনাদের জন্য অল টাইম খোলা থাকবে।
তো ভিউয়ার্স, এই ছিল হ্যান্ডফোন স্টোরের আজকের ফোনের কালেকশনগুলো। অবশ্যই প্রাইসটা কিরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।